আসসালামু আলাইকুম।
আপনি কি বাজারে মাছ টাছ বিক্রি করেন নাকি?
কেন?
আপনার লেবাস দেখে বোঝা যাইতেছে।
ও না, ওই পাত্রীটারে দেখান, দেখে যাইগা।
এই মেয়ে, সকালে দাঁত মাজেন না, সারা রঙ খেলে না গন্ধ বেরিয়েছে।
ওই আম পাতা আছে না, আজকে ব্রাশ করতে পারে না, ওই রাস্তার থেকে আম পাতা একটা নিয়ে।
কইতেছেন?
উত্তরপাড়া।
আরে বেটা উত্তর পাড়ার তাইছিস বুঝতিস কি লিখাইছ? হ্যাঁ এটা ক।
পাত্রী দেখতে আইছি, ওই যে শিউলি, শিউলি, এই পাত্রীটারে দেখান, দেখে যাইগা।
শিউলির দেখবি তুই?
হ্যাঁ।
হ্যাঁ দেখ না আপা, পায়ের মধ্যে কত দাগ মাগ দেখ, খেয়াল কর। সি সি সি, মাছ বেচতে মাছের ওই যে লেন্সার বাড়ি খাইতে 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 দেখ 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 কি অবস্থা, বা হাত পা পচে গেছে গা।
এই পাত্রী দেখা লাগবো না, যান তো, যান বাইরান।
তুমি এরকম বাড়ার মতো চিল্লাইতেছো কেন?
পাড়ার মতো চিল্লামু না কি করবো? হুম
ওই লোককে
এই লোক শিউলিরে দেখতে আসছে, এ নাকি পাত্র।
কে ঠিক করছে?
আপায় ঠিক করছে, বড় আপায়।
তোমার আপা যেমন মাথা মোটা, পাত্র দেখছে এরকম মাথা মোটাই।
এ কথা অবশ্য তুমি ঠিক বলছো।
এক কাজ কর, শিউলি রান্না দেখা, শিউলি আর পছন্দ করবো না, তখন যাইব কেন?
আমি কিন্তু এই কাঙ্গালির কাছে আমার বোনের বিয়ে দেবো না। এই যাও শিউলিরে নিয়ে আসো, যাও।
কোনো সমস্যা?
আপনি কথা কইন না তুমি, মুখটা বন্ধ রাখেন।
টানতেছো কেন?
এই যে তোর পাত্র, দেখ পছন্দ হয় কিনা।
আসসালামু আলাইকুম।
ইয়ে পাত্র
হুম,
চাপেন। হুম, গায়ে তেমন গন্ধ আহে কে?
ওই মাছ বাজারের উপর দিয়ে আসছিলাম তো, মাছের বাতাস লাগছে।
ও, কে দেখছি?
কে আর দেখবো, তোমার আপা।
আরে আমি তো দেখছিলাম শিল্পপতি।
হুম, আমি জানি আপনি যে কোন বতি দেখতে পারেন। হ্যাঁ, আপনার যেমন খুঁজে বেড়ানো ওরকম। পাত্রী দেখছেন?
মাশাআল্লাহ অনেক সুন্দর।
আমরা জানি আমাদের মেয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের মেয়েকে আপনার পছন্দ দেবো, কিন্তু আমাদের আপনাকে পছন্দ হয়নি। আসতে পারেন।
আচ্ছা তোমার পছন্দ হয়েছে কি ব্যান্ড পার্টি খবর তুমি? সানাই বাজাম শালার পুরুষ। আসসালামু আলাইকুম।
কি খবর তোমার?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কি তুমি ভালো আছো তো?
হ্যাঁ। কই আপনার মেয়েরে নাকি কারা দেখতে আসবে?
আসতেছে, রওনা দিছে। বসো। তারপর বাসার সবাই কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বসেন।
চাপেন তো একটু বসি।
বসো বসো।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভালো আছেন?
জি।
বসো।
মেহমান কি আসছে?
আসতেছে।
ও আচ্ছা, এই বসো বসো।
দাঁড়ায় আছে কোনো? বসো।
Thank you, thank you.
তাহলে তোমরা বসো। হ্যাঁ হ্যাঁ, এখানে নাস্তা পানির ব্যবস্থা করো।
জি।
আমি মনে করছিলাম কি আপনি বুদ্ধিমান, আপনার মাথায় আসলে গোবর ছাড়া কিচ্ছু নেই।
কেন?
এই ছেলে তো যাইলা বাজারে মাছ বিক্রি করে, মাঝে মধ্যে কাঁচা সবজিও বিক্রি করে, ওই বাজারে তোলা টোলা উঠায়। এই ছেলের সাথে আপনার মেয়ের বিয়ে ঠিক করছেন? এই যে আমার বোন শিউলি, শিউলিকে দেখতে গেছিল আমার বাসায়, কি পরে গেছে জানেন? লুঙ্গি, একটা গেঞ্জি পরে গেছে, সাদা সাদা, একবারে মাছের গন্ধ, আস্তে আস্তে গন্ধ হয়, একটা জুতা পরছে, বিশ্রী লাগছে। তারপর আমার বোনের সাথে এই ছেলের বিয়ে ক্যান্সেল করে দিছি।
ঠিক আছে, বলা শেষ?
হ্যাঁ
বলা শেষ। এ ছেলে যাইলাও না, আর মাছের ব্যবসাও করে না, ও একটা স্ট্যান্ডার্ড ফ্যামিলির ছেলে। ঠিক আছে, আমি সব কিছু খোঁজ খবর নিয়েই তারপরে বিয়ের কথাবার্তা বলতেছি।
বাবা, ওরে কি নিয়ে আসবো?
হ্যাঁ ঠিক আছে, নিয়ে আসো।
কথা কম কর। বুঝলাম না আমি একটা জিনিস, এই ভদ্রলোকের মেয়েটারে কেমনে পটাইছস মাছ বিক্রি করতে করতে? হ্যাঁ, জাল্লার ঘরে জাল্লা।
Who are you?
আমার কাছে ইংলিশ ফুটাস, জাল্লার ঘরে জাল্লা, আমার ইংলিশ ফুটায় আবার।
আপনি পড়াশোনা করছেন?
তুই এমন একটা ভাব লইতাছস মনে হয় বিদেশ থেকে তুই ডিগ্রি নিয়ে আইছস।
আপনি পড়াশোনা করছেন?
না, আমি পড়াশোনা করি নাই, তোর আব্বাই করছে, তোর দাদাই করছে, তোর
আপনি তো একটা আনকালচার।
আমি আর কালচার? হ্যাঁ, জাল্লার ঘরে জাল্লা, কালচার বুঝোস তুই? হ্যাঁ, তুই এই কালচার আইসা আমার মতো একটা লোকের গায়ে হাত দিয়েছস, তুই বুঝোস ভদ্রতা বুঝোস? হ্যাঁ,
আপনি কি আমার দেখছেন আমি জাউলা?
তুই জাল্লাই। ওই দিন দেখছি না মাছের আইসটাটি কেমনে ভরে রয়েছে তোর গেঞ্জির ভিতরে, আবারও গায়ে হাত দিস বেটা, এনে ভদ্র একটা
বাড়ির ভিতরে ঢুকি নেই, গেটের সামনে দাঁড়ায় কথা কইছে।
হে এখানে দাঁড়ান। 11 জন কাজের ছেলে মেয়ে আমাদের বাসায় কাজ করে।
ওয়াল্লাহ উমা, কয় কি এই জাল্লার ঘরে যা
এমন করতেছিস কে?
জাল্লার বলো, তুই বারবার আমার গায়ে হাত দাস, তুই আমার স্ট্যাটাস সম্বন্ধে জানোস আমি কে? হ্যাঁ, আমার পরিচয় জানলে বেটা প্যান্টটা নষ্ট করে পালাবি। তুই বারবার গায়ে হাত দাস, গায়ে হাত দিস না, ভদ্রভাবে কথা বল, ভদ্রভাবে। ইংলিশে কথা বলস, ইংলিশে বল।
আমাদের বাসায় কখনো গেছিলেন?
তোর বাসায় যাওয়ার কি দরকার আমার? হ্যাঁ, তুই মাছ বেচস, তুই জাল্লা, তোর লগে যদি মাছের গন্ধ করে তাহলে পুরো বাড়িতে তো মাছের গন্ধ।
আসলে আপনার কপাল খারাপ।
আমার কপাল খারাপ? শালা পুত, তোর কপাল অবশ্য ভালো, এরকম একটা সুন্দর ফ্যামিলির একটা মানে
সুন্দর দেখে বিয়ে করি নাই,
এই মিয়া,
সুন্দর দেখে মেয়ে দেখতে আসি নাই। এই যে এই ফ্যামিলি আছে না,
রয়্যাল ফ্যামিলি, এটা রয়্যাল।
1000 বার কিনতে পারবো, আমাদের সে ক্যাপাসিটি আছে।